এই মুহূর্তে গুজরাটের আহমেদাবাদ থেকে আমরা সরাসরি দেখাচ্ছি রুদাবাই স্টেপল, অর্থাৎ মহারাজা বীর সিংহের পত্নী রুদাবাই, তিনি একটি কুয়া খুঁড়েছিলেন। 1555 সালে এই কুয়া তিনি খনন করেন এবং পুরাতত্ত্ববিদদের হাতে লেগে এই কুয়াটি নতুন আবিষ্কৃত হয়ে বহু বছর ধরে সামনাসামনি এসে পৌঁছেছে। তারই কিছু অংশ আমরা enews bharat এবং খবরাখবরের ক্যামেরার সামনাসামনি আপনাদের দেখাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর। যে কুয়াটা আপনাদের দেখাতে চলেছি এইটা প্রায় এখানকার লোকের কথা অনুযায়ী প্রায় 5 কিলোমিটার। যেটা বলছে 5 কিলোমিটার কোন হিসেবে বলছে সেটা আমরা বুঝতে পারছি না। একটি কুয়া মানে ডিপ 5 কিলোমিটার না কিভাবে 5 কিলোমিটার বুঝতে পারছি না। তবে আমরা নামছি, দেখুন আস্তে আস্তে আমরা নিচের দিকে নামছি। পুরাতত্ত্ববিদদের হাত ধরে এই আবিষ্কৃত রুদাবাই ওয়েলটা আমরা দেখাচ্ছি। আস্তে আস্তে নিচে নামছি, দেখুন কতটা নিচে নামতে হচ্ছে আমাদের। দেখুন কত সুন্দর আর্কিটেক্ট, তখনকার যুগের কত সুন্দরভাবে এরা বানিয়েছেন, কি সুন্দর খোদাই করা, প্রতিটা পাথরের গায়ে অদ্ভুত খোদাই করা, রাজস্থানী পাথরের মতোই। যদিও গুজরাট এবং রাজস্থান পাশাপাশি প্রায়। দেখুন, হ্যাঁ আমরা দেখাচ্ছি, দেখুন। এবার আস্তে আস্তে চলুন আমরা নিচের দিকে নামি, কতটা ডিপে আমরা নামছি। এটি একটি কুয়া, মহারানী রুদাবাই এটা বানিয়েছিলেন। দেখুন, চলুন আস্তে আস্তে চলুন। বুঝতে পারছেন জায়গাটির অবস্থা। হ্যাঁ দেখুন, আরও নিচে আমরা নামছি, আস্তে আস্তে নামছি, প্রত্যেকেই নামছে। দেখতে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবরের। আরও নিচে আমরা নামবো। দেখুন ওপরটা কি অবস্থা, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। আগেকার দিনের আর্কিটেক্টের মানে অতুলনীয় সৌন্দর্য তাদের হাতের কাজ। কিভাবে দেখছুন, দেখুন আস্তে আস্তে নিচে নামছি, আরও নিচে নামছি।
যেটা দেখা যাচ্ছে এখান থেকে একটি কুয়া অর্থাৎ জল রয়েছে। একদম সরাসরি নিয়ে যাবো আপনাদের সামনে। চলুন আস্তে আস্তে আমরা নামছি, কারণ অনেকটা পাথর কেটে তৈরি তো সিঁড়িগুলি, পিচ্ছল নয়। অর্থাৎ এখানটা যেহেতু জল পড়েনি সেহেতু পিচ্ছল নয়। আস্তে আস্তে নিচের দিকে নামছি। দেখুন এখান থেকেই দেখাচ্ছি, আরও সামনে যাব আমরা। দেখুন এখানটা জলটা সম্পূর্ণ নীল, নীলাকার মতো। দেখুন নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন সামনে জল, একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে জলের নিচেও সম্ভবত এরকম জায়গা আছে, ওপরে যেটা দেখা যাচ্ছে, এবং জলের ওপরে চকচক করছে এগুলো কিছু পয়সা, পয়সা ফেলেছে কারা কে জানি, মানে যারাই আসে হয়তো পয়সা ফেলে, জানি না কি কারণে। তবে প্রচুর পায়রা তাদের ওই নোংরা করে রেখেছে জলটা। জলের ডিপনেসটা বোঝাই যাচ্ছে, যথেষ্ট ডিপনেস আছে। ঠিক ওপরে যেই ধরনের জিনিস করা আছে ঠিক তার নিচেও ওই ধরনের জিনিস করা, অর্থাৎ নিচেও হয়তো এরকম ওপরের মতোই জায়গা আছে, অনেকটা ডিপ, সেটা বোঝা যাচ্ছে। সিঁড়ি এই পর্যন্ত দেখা যাচ্ছে, এর আগেও নিশ্চয়ই সিঁড়ি আছে, তবে সেটা সম্পূর্ণ বাঁধ দেওয়া আছে, গেট করা আছে, ওখানে নামা যায় না। গুজরাটের এরকম বহু জায়গা আছে। দেখুন এবার ওপরটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে তৈরি করা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর। আমাদের এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।